সম্মানিত সভাপতি তোমাদের মধ্যে এখানে বসে আছেন বাংলাদেশ
প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই ও বন্ধুরা, যত কিছুই করেন স্বৈরাচারী আওয়ামী লীগের,
আমি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, সন্ত্রাস, নৈরাজ্যকারী, লুটপাটকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দলে দেশনায়ক তারেক রহমান প্রশ্রয় দেন না। ইতিমধ্যে দেখেছেন, যারা সত্যিকার অর্থে দোষী তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা আগামী দিনে আরো একটি যুদ্ধ আছে, সেই যুদ্ধ হচ্ছে নির্বাচনী যুদ্ধে ভোট এবং ব্যালটের যুদ্ধ। সেই যুদ্ধকে রক্ষা করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলকে অতন্ত্র প্রহরীর মতো কাজ করতে হবে।
তাদের পাশে থাকতে পারি। এবং আরেকটা কথা হচ্ছে, আপনারা জানেন যে স্বাধীনতার পরে যে আমরা স্বাধীন পেয়েছি, তারা আমাদের সাথে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, সেই জিনিসটা সকলে আমরা মাথায় রাখবো এবং যেন আমরা মাথায় রেখে যেন আমরা সামনে যেন আমরা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল যুব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
গত 20শে জুলাই এই কলতাপাড়া বাড়িতে একটি শান্তিপূর্ণ আন্দোলন হয়েছিল, ছাত্র জনতার আন্দোলন। আমি সিনিয়র নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা কর্মী দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জনাব খুররম খানকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ভাইদের স্মরণে আজকের এই আলোচনা সভা। এই 5 তারিখ তাদের আত্মত্যাগের বিনিময়ে এদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা আমাদের সুষ্ঠুভাবে রক্ষা করতে হবে।
যখন আমরা বিরোধী দলে ছিলাম, যখন লিফলেট দিতে যাই লোক পাই না, এখন সারা নামে বলে আমি বিএনপি, আমি বিএনপি। আরে বেটা, আগে কইছে তুই বিএনপি, এখন বিএনপির অভাব নাই। ভাইরা, আপনারা বিএনপি যারা আছেন সাবধান থাকবেন। অনেক আওয়ামী লীগ কিন্তু নতুন করে বিএনপি হয়ে। এই আওয়ামী লীগকে কোনো সময় প্রশ্রয় দেবেন না। আওয়ামী লীগকে চিহ্নিত করে রাখেন, সময় শেষ নাই। যারা এই বিগত 16 বছর অস্ত্রবাজি করেছে, চাঁদাবাজি করেছে, তাদের জন্য এখানে আমাদের এই গৌরীপুরে আপনারা জানেন যৌথ বাহিনীর অভিযান চলছে। যাদের কাছে অস্ত্র ছিল অলরেডি তাদের বাড়িতে হানা শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে? হয়ে গেছে। যারা ইয়াবা বাবা ব্যস্ত তাদেরকেও ধরবে। আওয়ামী লীগের যারা আছে এখনো ঘাপটি মারি আছেন, আমাদের ভাইদেরকে বলবো, আমাদের নেতা, আমার নেতা তারেক রহমানের নির্দেশ, কারো উপরে জুলুম করবেন না, কারো উপরে অত্যাচার করবেন না। আইন আছে, আইনের হাতে সোপর্দ করবেন। এই যে সরকার আছে, এই সরকারের অধীনে একটি সুন্দর নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা মানুষের ভালোবাসা নিয়ে আমাদের 19 দফা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে 19 দফা বাস্তবায়ন করতে চাচ্ছিলেন, সেই 19 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমরা মানুষকে ভালোবাসবো, আমরা মানুষের ভালোবাসা নিয়ে আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। ভাইয়েরা।